খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে 28 থেকে 48 বডি পর্যন্ত কাটিং করবেন সেটাই দেখিয়ে দিব। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিতে হবে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে আড়ের মাপটা নিতে হবে 2.75 ইঞ্চি। তো 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। উপরের দিকেও 2.75 ইঞ্চিতে ভাবে চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, নিয়ে এভাবে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো কত বডির জন্য কত ইঞ্চি এই গলার মাপটা নেবেন পুরো ভিডিওটি দেখতে থাকুন, জানিয়ে দিব। তো এভাবে চার কোনা এই বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করতে হবে। তো ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 4.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে আবারও এই কোনার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। আবারও ফিতাটা একটু নিচে নিয়ে 1.5 ইঞ্চি তার একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে ডিজাইনটা আরো সুন্দর করার জন্য এই পাশ থেকে উপরের দাগ থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। মাঝখানে যে দাগ আছে এই দাগের থেকে আবারও একটা চিহ্ন করে নিতে হবে। তো দেখুন কিভাবে আমি চিহ্নগুলা করে নিচ্ছি। তো এই মাঝখানের এই দাগের থেকে 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই নিচের এই দাগের থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে যখন তিনটা চিহ্ন করা হয়ে যাবে, এখন হচ্ছে স্কেল এভাবে বসিয়ে নেবেন। এখানে কোনাকুনি একটা দাগ করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি এখানে আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, যখন কামিজ তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে ডিজাইনটি যখন আর্ট করা হয়ে যাবে, এখানে একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপরে যে ডিজাইনটি ডট ডট করে দিয়েছি এখানে আমি ভালোভাবে দাগ টেনে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এইভাবে হচ্ছে যখন দাগ টানা হয়ে যাবে, তো খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিলাম সেমভাবে ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এইভাবে ডিজাইনটি যখন আর্ট করা হয়ে যাবে, এখানে সে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, নিয়ে এখন ডিজাইনের দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। তো এখন হচ্ছে জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি গলা কাটিং করবেন। তো যাদের বডি হচ্ছে 28 থেকে 34 ইঞ্চি হবে, গলার লম্বা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। যাদের বডি হচ্ছে 36 থেকে 40 বডি হবে, যে গলার মাপটা দেখালাম সেমভাবে এই গলার মাপ অনুযায়ী কাটিং করে নেবেন। আর যাদের বডি হচ্ছে 42 থেকে 48 পর্যন্ত হবে, গলার লম্বাটা দিবেন 3 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন সরি, গলার লম্বার মাপটা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি, 42 থেকে 48 বডি হলে। তো এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও সবার আগে প্রথমে দেখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।